ভালোই লাগে আমার কাছে। 6 আগস্ট লং মার্চের ঘোষণা দেওয়া হলো, 5 আগস্টে শুভ কাজ সম্পন্ন হয়ে গেল আলহামদুলিল্লাহ। আজকে রাত 9টার সময় ধানমন্ডি 32 নম্বরে বুলডোজার অভিযান চালানোর ঘোষণা দেওয়া হলো, রাত 8টার সময় কাজ হয়ে গেল আলহামদুলিল্লাহ। মানে মোটামুটি সব জায়গায় একটা অ্যাডভান্স আমরা থাকি। তো বলছিলাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই বাক্য তার মুখেই মানায় যে একমাত্র আল্লাহর সার্বভৌম ক্ষমতার ঘোষণা দেয়। জাতি হিসাবে আমাদের জন্য চরম দুঃখ, ব্যর্থতা, লজ্জার গ্লানির বিষয়। এটা ভাইবেন না কিয়ামতের দিন আল্লাহ কাউকে ধরবেন, অবশ্যই ধরবে। কারণ নবী বলেছে অন্যায় দেখলে এক নম্বর কাজ হাত দিয়ে প্রতিরোধ করা, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করা। তা হাত তো এই জাতি যদি 90% মুসলমান থাকে তাহলে শক্তি ব্যবহার করতে পারবে না কোন দুঃখে। সংবিধান মানেই হলো সরকারের সঙ্গে জনগণের লিখিত চুক্তি। তো জনগণ যা চাইবে সংবিধানে তাই থাকবে, এটাই তো যুক্তির দাবি। তো এই জাতি যদি লা ইলাহা ইল্লাল্লাহ চাই, এই জাতি যদি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন চাই, তাহলে আগামী দিনে যেই সংসদে যেই সংবিধান লেখা হবে তার মধ্যেও সকল ক্ষমতার মালিক আল্লাহ, এটাও থাকা চাই চাই। যদি থাকে ওই সংবিধান মুসলমান মানতে পারে, যদি না থাকে সংস্কারের নামে হোক আর যেই নামে হোক ওই রকম আবারও নতুন কোন কুফরি সংবিধান চাপালে যাতে সেটাকে ধরে ছিঁড়ে টুকরা টুকরা করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। তাহলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত আল্লাহর প্রশংসা করলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলে নিজের গোলামের ঘোষণা দিলাম, ইবাদত করি একমাত্র আপনারই। কেন? কারণ আপনি যেহেতু একমাত্র রব, সুতরাং দ্বিতীয় কারো ইবাদতের কারণ নাই। তো রব হবে একজন, ইবাদত হবে বহুজনের, কোনো কারণ নাই। ইয়াকা না'বুদু, ইবাদত করি একমাত্র আপনার, ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাই একমাত্র। আসলেই যদি চায় তাহলে কথাটা মানা যায়। যদি এমন হয় মাজারে গিয়ে বলে, এদিক থেকেও যায় অনেকে, আমার বাড়ি যেহেতু সিলেট শাহজালাল মাজারের পাশে, কারা যায় না যায় মোটামুটি জানা তো আছে। কেউ কেউ গিয়ে দেখা যায় সেজদায় লুটিয়ে পড়ে, আব্বা ও আব্বা একটা বাচ্চা দাও না। বিয়ে হয়ে গেছে 10 বছর 12 বছর, বাচ্চা কাচ্চা হচ্ছে না, আব্বার কাছে চাচ্ছে আব্বা একটা বাচ্চা দাও না। ভাবটা এমন, কবরের মধ্যে প্যাকেট করা বাচ্চা আছে, ডায়াপার পরা কিউট কিউট বেবি আছে, এগুলো যদি চায় কবরের কোনা দিয়ে ফুটা কইরা বাইরে পার্সেল পাঠায় দিবে। কি আজীব এক তামাশা। এই লোক নামাজে দাঁড়ায় বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ সাহায্য করে, কারণ ক্ষমতার মালিককে। রয়ের কাছে সাহায্য চাইলে কি হবে? ফয়সালা যদি উল্টাটা হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে। আমেরিকার কাছে সাহায্য চাইলে কি হবে? ফয়সালা যদি উল্টাটা হয়ে থাকে আল্লাহর থেকে। এজন্য যে কোনো জিনিস আগে কবুল করিয়ে নিতে হবে আল্লাহর থেকে, তবেই বাস্তবায়িত হবে জমিনের বুকে। এজন্য জুতার ফিটাও যদি ছিঁড়ে যায়, নিজের বাপ মাও যদি অসুস্থ হয়ে যায়, নিয়ম হল আগে চায় নাও আল্লাহর থেকে, এরপর কাজ করো দুনিয়ার বুকে, অতি সহজেই পায়া যাবা। যদি আল্লাহর থেকে কবুল না করো, দুনিয়াবাসী কেউ কিচ্ছু করতে পারবে না।
সূরা বুরুজের নাম শুনেছেন? 30 নম্বর পরে একটা সূরা আছে না, ওয়াসসামা ইযাতিল বুরুজ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা একটা জাতির ঘটনা শুনিয়েছে, যাদেরকে আসহাবুল উখদুদ বলে। কুতিল আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। এই যে আল্লাহ তাআলা যেটা শুনিয়েছেন, তো পুরোটা শোনানোর মতো সময় নাই এবং এটা আপনাদেরকে কষ্ট দিয়ে উচিত হবে না। আমি পুরো ঘটনা থেকে শুধু একটা পয়েন্ট আনতে চাই। একটা বাচ্চা ঈমান এনেছিল, তখনও আমার রাসূল দুনিয়াতে আসেন নাই, ঈসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল, তাওহীদের উপর ছিল। কিন্তু জামানার বাদশা খালি মুশরিকই না, নিজেরে খোদা দাবি করে ফেলেছিল, খোদা। তো এই বাচ্চাটারে, লম্বা ঘটনা, এই বাচ্চাটাকে নিয়ে যখন গ্রেফতার করলো, বাচ্চারে বলল, তুই আমারে খোদা মেনে নে, আমি তোরে ছেড়ে দেব। কারণ সেই বাচ্চা যদিও বাচ্চা ছিল, আল্লাহ তাআলা তাকে বিশাল শক্তি দিয়েছিলেন, কারামত দান করেছিলেন। জন্মান্ধের জন্য দোয়া করে দিল, আল্লাহ তার চোখ ঠিক করে দিতেন। কুষ্ঠ রোগীর জন্য দোয়া করে দিল, আল্লাহ তাকে সুস্থ বানায় দিতেন। তো বাদশা বললেন, আমি চাই না তোরে হাতছাড়া করতে, তুই আমারে খোদা মেনে নে, আমি তোর কোনো ক্ষতি করব না, কোনো টর্চার করব না, কোনো জুলুম করব না। সেই বাচ্চা বলল, যখন আল্লাহকে রব মেনেছি, লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিয়েছি, দ্বিতীয় কাউকে আমি খোদা মানতে পারবো না, এতে জান চলে গেল, আমার কোনো আপত্তি নাই। বাদশা এবার তাকে হত্যা করার জন্য একটা বাহিনী দিয়ে, আর্মিদেরকে দিয়ে পাঠিয়ে দিল পাহাড়ের চূড়ায়। উদ্দেশ্য হলো পাহাড়ের চূড়া থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলবে, বাচ্চাটা যাতে মারা যায় এবং তার মৃত্যু নিশ্চিত করে বাহিনী ফিরে আসবে। তো বাচ্চাটা নিয়ে গেল পাহাড়ের চূড়ায়। সে তো একটা বাচ্চা, তার কি বা করার আছে? কিন্তু মুসলমানদের অদৃশ্য একটা শক্তি আছে, যেই শক্তি পারমাণবিক বোমার চাইতেও বেশি পাওয়ারফুল। সেটা হলো আর দোয়া। মুসলমান যখন দোয়া করে, যদি কবুল হয়ে যায়, পৃথিবীর কিচ্ছু লাগে না। আল্লাহ তাআলা যিনি ওসিলা সহ দিতে পারেন, তিনি ওসিলা ছাড়াও দিতে পারেন। বাচ্চা পাহাড়ে চড়ে উঠে আল্লাহর কাছে বিচার দিয়ে দিল, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। বাক্যটা মুখস্থ রাখতে পারেন, এরকম মুসিবতে বললে আপনারা উপকার দিবেন ইনশাআল্লাহ। সহিহ মুসলিম শরীফের মধ্যে লম্বা হাদিস আছে, এর মধ্যে বাক্য আছে। বাচ্চাটা বলল, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, হে আল্লাহ আপনি আমার জন্য ওদের ব্যাপারে, ওদের মানে বাহিনী যারা আছে, কারণ সে তো একা বাচ্চা মানুষ, খালি হাতে কি বা করতে পারবে, এজন্য আল্লাহরে বলছে, আল্লাহ আপনি আমার জন্য ওদের ব্যাপারে যেভাবে চান সেভাবে যথেষ্ট হয়ে যান। মানে আপনি কেমনে সাইজ করবেন এটা আমি বলে দিব না, কিন্তু আমি আপনার হাওলা করে দিলাম, আপনি আমার জন্য ওদের ব্যাপারে যথেষ্ট হয়ে যান। আল্লাহ যদি যথেষ্ট হয়ে যায় আর কিছু লাগে? কোরআনে সূরা জুমারে আল্লাহ নিজে প্রশ্ন ছুড়েছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহকে যথেষ্ট না নিজ বান্দার জন্য? বদরের ময়দানে আল্লাহ যথেষ্ট হয়েছিলেন, মুসলমানদের কিচ্ছু ছিল না। আল্লাহ তাআলা নিজেই সেই ঘটনার দিকে ইঙ্গিত করে বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, তোমরা মারো নাই, তোমরা মারবা কিভাবে? আল্লাহ নিজে মেরেছেন বদরের ময়দানে 70টা কাফেরকে। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, হে নবী আপনি যখন ধুলো ছুঁড়ে মেরেছিলেন আপনি মারেন নাই, আরে এক মুঠো ধুলো ছুঁড়ে মারলেন 1000 লোকের চোখে গিয়ে পৌঁছলো, কিভাবে সম্ভব? আসলে হাত ব্যবহার হয়েছে আপনার, কিন্তু ওয়ালাকিন্নাল্লাহ রামা, মেরেছেন আল্লাহ নিজে। তো এই বাচ্চার ক্ষেত্রে এটা হয়ে গেল, আলহামদুলিল্লাহ।